আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আজকে তো এক তারিখ দুই হাজার পঁচিশ, তো আজকে মনিটাইজেশনের একটা ইয়ে আসার কথা আছে, কিন্তু এখনও ইয়ে হয় নাই। কারণ আমাদের এখানে তো যেহেতু আপনার হলো দুই হাজার পঁচিশ পড়ে গেছে, কিন্তু অন্য আমেরিকা বা অন্য জায়গায় দুই হাজার পঁচিশ এখনও হয় নাই, হয়তো রাত বিকাল তিনটা চারটার দিকে হয়ে যাবে। তো আসলে নতুন আপডেটটা কী আসবে, কি হবে, আসলে এটা নিয়ে আমি অনেক টেনশনে আছি। আমি রাতে ঘুমাইছি প্রায় একটার দিকে, যেটার কারণে অনেক টেনশন করছি যে কখন আসবে কখন কি। পরে আমি ইয়ে করে দেখি যে আসলে ওখানে এখনও দুই হাজার পঁচিশ সাল পরে নাই, তো এই কারণে টেনশনে আছে। আর এখন দেখি, এখন তিনটার পরে দেখা যাক আলহামদুলিল্লাহ কী হয়, নতুন সেট আপ বা নতুন ইয়ে কী আসে বা কী দেয়। তো এটা নিয়ে টেনশন, অনেক টেনশন হইতাছে। আবার টেনশন করার কারণও নাই, কারণ ফেসবুকের যেটা নিয়ম নীতি রুলস হয়তো সেটা নিয়েই কিছু হবে। তো এটা নিয়ে ভাবার ভাবারও কিছু নেই, আবার টেনশন <laughs> হইতাছে, বুঝতে পারতেছি না। আর নতুন কি শর্ত দেবে তারা, ইনস্টিমেট তো চলে যাবে, ইনস্টিমেট থাকবে না, অ্যাড রিলস থাকবে না, বোনাস থাকবে না, সাবস্ক্রিপশন থাকবে না, এগুলো থাকবে না। তো এই চারটা এই বিষয় নিয়ে কিন্তু একটা ইয়ে করবে, যেটা কন্টেন্ট মনিটাইজেশন। আসলে পেজ যদি পেজে যদি কোনো সমস্যা না থাকে, ইউজ কন্টেন্ট যদি না থাকে, কপি কন্টেন্ট যদি না থাকে, মিউজিক যদি না থাকে, তো অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। আপনার পেজ যদি রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে। আসলে ফেসবুকে এখন বর্তমানে রিচ এঙ্গেজমেন্ট অনেক ডাউন চলতেছে, ভিডিও ভাইরাল হইতেছে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন চলতেছে। আমি অনেক চেষ্টা করতেছি, অনেকে করতেছে, আমার প্রায় ভিডিও আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালোবাসায় আপনারা যেভাবে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন চলতেছে। তো এই কারণে আমি টেনশনে আছি যে ফেসবুকে কি নতুন নিয়ম বা কি করবে, এটা নিয়ে ভাবতেছি। দেখা যাক আল্লাহর রহমতে কি হয় না হয়। অবশ্যই আমি নিউজ দিব আপনাদেরকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নিউজ দিব বা ফেসবুকে নিউজ আপনাদের পেয়ে যাবেন যে কি হইতেছে বা কি করতেছে। আপনারাও চেক করেন, আপনাদের পেজগুলো চেক করবেন, অবশ্যই চেক করে দেখবেন। আর অ্যাডন রিলস ইনস্টিমেট এগুলো থাকবে না। এখন একটা শর্ত, এখন কি শর্ত দিবে না এমনি ফেসবুক দিবে, বা শর্ত ছাড়া তো দিবে না, যে কোনো যে কোনো একটা ইয়ে দিবে। কিন্তু এখন ফেসবুক নিজে বলছে যে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঁচিশ প্রথম থেকে সবাইকে মনিটাইজেশন দেবে বা সবাই কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় চলে আসবে। তো এমন একটা নিউজ আসছে, তো কিন্তু এখন বুঝতে পারতেছি না যে কী হবে। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা ফলোয়ার বাড়াইতে চান, আপনারা যারা ফলোয়ার বাড়াইতে চান অবশ্যই ভালো কন্টেন্ট ছাড়েন, ভালো কোয়ালিটির ভিডিও ছাড়েন, আর ভালো কিছু জায়গা থেকে যেন আমরা আমরা ইয়া ফটোস অ্যান্ড ভিডিও থেকে আপনারা ভিডিওগুলো ছাড়েন, ওখান থেকে ছাড়লে ভালো হ্যাশট্যাগ ইউজ করেন, এগুলো ছাড়লে অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে, অবশ্যই ফলোয়ার আসবে। আর আসলে আমি একটা ভাই জিজ্ঞেস করছিল, ভাই এত বিয়ের ভিডিও কই পান? আসলে বিয়ের ভিডিওগুলো আমি আমার সামনে শুধু বিয়ের ভিডিওগুলো আসে, আমি অন্য ভিডিওগুলো খুঁজে পাইতেছি না। আমি চাইতেছিলাম যে কমেডি ভিডিও বা অন্য কোনো ভিডিও নিয়ে আমি ইয়ে করবো, রিভিউ করবো, কিন্তু পাইতেছি না, ওই রকম ভিডিও পাই না বলে বিয়ের ভিডিওগুলো দিয়ে রিভিউ করতেছি। এখন দেখি অন্য ভিডিও যদি পাই তো ওগুলো দিয়ে রিভিউ করবো। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই বিয়ের ভিডিওগুলো বা এই ইয়েগুলো কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানান। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমার নাম, আমার জন্য দোয়া করবেন, আমার প্রিয় মানুষের জন্য দোয়া করবেন। অবশ্যই ভালো থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।